Birthday boy.
Happy birthday to you. Happy birthday dear Adif.
আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog and welcome to my page Simran Vlog. আজকে একটি খুব সুন্দর ভিডিও শেয়ার করব। আজকের ভিডিওটা একটু স্পেশাল কজ আমার ভাইয়ের মানে আদিবের হচ্ছে বার্থডে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। যদিও ঘরোয়াভাবে সব কিছু আয়োজন ছিল, তো সেটাই আজকে শেয়ার করব।
Birthday boy. Okay.
দুপুরের দিকে আমরা একটু বের হয়েছিলাম, কারণ আমাদের একটু বাইরে কাজ ছিল। তো কোথায় গিয়েছি, কি করেছি না করেছি সবই থাকছে, আপনারা আমার সাথে থাকুন। আর ওই দিনের ওয়েদারটাও খুব সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল, আমার বেশ ভালোই লেগেছে। তো চলে এসেছি একটু গ্রোসারির দোকানে। মেবি এই দিনের আরেকটা ভিডিও আমি শেয়ার করেছিলাম, তারপর আজকে আবার একটু করলাম, যেহেতু অর্ধেক পার্ট বাকি ছিল। যাই হোক, তো এই তো গ্রোসারিতে চলে এসেছি। আমেরিকাতে গ্রোসারি করতে, গ্রোসারি শপিংটা অনেক ভালো লাগে করতে, কারণ সব কিছু একসাথে থাকে। তো বাসায় এসে দেখি যে চাচি আদিবের ফেভারিট কেক, তারপর হচ্ছে যা যা ছিল ওগুলো সব নিয়ে এসেছে। এই যে ওর পছন্দের চকলেট, এই তো, কারণ হচ্ছে ওর এক্সাম, তাই ওভাবে কিছুই করা হবে না। তো এইদিকে হচ্ছে চাচি দুপুরের জন্য রান্না করতেছে, আমার পছন্দের রূপচাঁদা মাছ ফ্রাই করতেছে। আমার চাচির হাতে রান্না অনেক মজা, যেটা আমি নিউ ইয়র্কে আসার পর প্রথম খেয়েছি। আর নিউ ইয়র্কে যত খাবার খেয়েছি, যত বাসায়, আমার চাচির হাতের রান্নাই বেশি মজা লেগেছে। একদম বাংলাদেশি একটা স্মেল থাকে, ফ্লেভার থাকে, মনে হয় যেন আমাদের বাসার রান্না এরকম লাগে। আমি মোটামুটি ঝাল বেশিই খাই, তো আমাদের চাচির বাসায় হচ্ছে ঝাল মোটামুটি খাওয়া পর ওই যে বললাম আমার মনের মতো রান্না এই বাসায় এসে আমি খেতে পারি। তো মাছটা কিন্তু খুব লোভনীয়, তাই না? আর সাথে ছিল শাক, এটা কিন্তু চাচির বাগানেরই শাক। তো এই আর কি, টিভি দেখতেছিলাম, কারণ একটু পরেই আমরা হচ্ছে কেক কাটিং করব। তো আমার সাথে থাকেন, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। তো কেকটা হচ্ছে আমরা সন্ধ্যার পরেই কাটি সবাই মিলে, কারণ আমার কাকা হচ্ছে জবে ছিল, সে জব থেকে এসেছে। তো সবাই মিলে একসাথে বসে কেকটা কেটেছিলাম। তো এই হচ্ছে কেক আর ওর পছন্দের চিপস, চকলেট, স্টারবাকের একটা হচ্ছে কার্ড, যেগুলো চাচি ওকে গিফট করেছে। আর এইদিকে আমিও একটা টিভিতে বার্থডে সং দিয়ে দিলাম, যেহেতু তেমন কোনো আয়োজন থাকবে না, কারণ ওর এক্সাম চলে তাই।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Adif. Happy birthday.
পাশে কিন্তু আমার বোনও ছিল, বাট ও হচ্ছে আগেই বলেছিলাম যে ক্যামেরাতে অত একটা আসতে চায় না, তাই এই তো আমি একটু বার্থডে বয়কে কেক খাওয়াই দিলাম, কারণ খুব সিম্পলভাবেই বার্থডেটা করেছি, বাট বেশ ভালো লেগেছে। কারণ ওর এক্সাম চলে, আগেই বলেছি ছেলেটা মানে সারাদিন পড়াশোনার উপরে থাকে, স্কুলে যায় কলেজে যায়, মানে সারাদিনই সে দৌড়ের উপরে আছে। তো এই আর কি। তারপরে হচ্ছে ডিনারে ছিল বিরিয়ানি। বিরিয়ানিটা অনেক টেস্ট ছিল, যদিও আমি একটু একটু করে নিয়েছি। আর সাথে ছিল কাবাব, ওর birthday special biryani and কাবাব, অনেক মজা খেয়েছি আমরা। তো খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে সবাই মিলে টিভি দেখতেছিলাম, অনেক মজা করেছি, সুন্দর একটা দিন কেটেছে। তো আজকে এখানেই বিদায় নেব, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
নাম কি নাজনীন? নাইম, নাইম দেখছো।